পৃথিবীতে প্রত্যেকটা মানুষ যে যার জায়গায় একা, ভীষণ ভয়ানকভাবে একা। সম্পর্কের মায়াজাল কখনো মানুষের একাকিত্ব দূর করতে পারে না, বরং সম্পর্কগুলো কোনো না কোনোভাবে মানুষকে একেবারে ভেতর থেকে একা করে দেয়। মানুষগুলো শূন্যতার কোলাহলে পিষ্ট হয় রোজ। কে রাখে সে খবর, কে নেয় খোঁজ। তাই মন খারাপের সময় কারো সঙ্গ পাওয়াতে অভ্যস্ত না হয়ে নিজেই নিজের সঙ্গী হয়ে যাওয়া ভালো। কোথাও বেরোতে ইচ্ছে হলে কারো সঙ্গ প্রত্যাশী না হয়ে নিজেকে নিয়ে নিজে বেরিয়ে পড়া ভালো। নীরবতা শেষে বাঁধ ভাঙা স্রোতের মতো অনর্গল কথা বলতে মন চাইলে শ্রোতা না খুঁজে ডায়েরির পাতায় লিখে রাখা ভালো। চোখে কাজল এঁকে কাউকে দেখিয়ে তার কৃত্রিম মুগ্ধতা পাওয়ার চেয়ে আয়নায় নিজে নিজেকে দেখে মুগ্ধ হওয়া ভালো। শাড়ি, চুড়ি আর খোপায় গোঁজা ফুলে কাউকে অভিভূত করার বৃথা চেষ্টার চেয়ে নিজেকে সাজিয়ে নিজে অভিভূত হওয়া ভালো। কবিতা লিখে বা পাঠ করে অন্যের বাহবা পাওয়ার চেয়ে নিজের লেখা বা পাঠে নিজের সন্তুষ্টি অনেক ভালো। কারো পছন্দের খাবারের তালিকা জেনে সে খাবারের রান্নায় পারদর্শী হয়ে ওঠার চেয়ে কোনো রান্নার প্রতিযোগিতায় অংশগ্রহণ করা ভালো। অবসরে বিতৃষ্ণা এলে অন্যকে নিয়ে ব্যস্ত থাকবার চেয়ে নিজেকে নিয়ে নিজে ব্যস্ত থাকা ভালো। কাউকে নিজের অভ্যাস বা নিজেকে কারো অভ্যাসে পরিণত করবার চেয়ে নিজে নিজের অভ্যাস হয়ে বেঁচে থাকা ভালো। রাতের আকাশ বা পূর্ণিমা চাঁদ দেখবার স্বাদ জাগলে দেখবে আপনার চোখ তো আর সঙ্গী কেন, সে মুহূর্তটাও একান্ত আপনার নিজেরই হোক। মোট কথা, জীবন থেকে এক্সপেকটেশন আনইনস্টল করে ফেলুন, দেখবেন ভালো থাকার অ্যাপ্লিকেশন আপনা আপনি ডাউনলোড হয়ে যাবে।